ঠিক আছে বন্ধু, ফাইনালি আজকে আমরা চলে আসলাম এমন একটি জায়গায়। এটা কোনো জায়গা না, এটা একটা এমন একটা পরিবেশে, মনোমুগ্ধকর একটা পরিবেশ, আমাদের বগুড়ার টিএমএসএস এর ইকো পার্কে। তো এখানে আপনাদেরকে আমি আজকে একটা বিশেষ জায়গা দেখাবো। জায়গাটা আপনারা হয়তো আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা বন। তা এটা কিন্তু কোনো সাধারণ জায়গা না, এটা এই জায়গাটা শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য স্পেশালি এই জায়গাটা। তা চলুন আজকে আমরা ঘুরে দেখি এখানে কি কি দেখা যায়, আমরাও কি কোনো প্রেমিক প্রেমিকার সন্ধান পাই কি না, চলেন দেখি। হ্যাঁ আসেন দেখি এখন আমরা। আজকে মঙ্গলবারের দিন হয়, খুব একটা লোকজন দেখা যাচ্ছে না। তারপর এই ওই ওই চিপার মধ্যে দুজন দেখা যাচ্ছে, ওই যে গাছের চিপার মধ্যে দুজন বসে আছে। কিন্তু একটা বিষয় আপনাদেরকে জানে রাখা খুবই ভালো, আপনারা যদি টিএমএসএস ইকো পার্কে আসেন তাহলে এখানে যে সকল পর্যটক আসে তারা আপনারা বেশিরভাগই জানেন যে এরকম জায়গাতে কিন্তু তারা যারা আসে প্রেমিক প্রেমিকা তারা আসে এখানে বিনোদন করার জন্য। কিন্তু এখানে আপনারা যদি কেউ কাউকে ট্রোল করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিচারের সম্মুখীন হতে পারেন। সোজা কথা, এখানে কিন্তু একটা উন্মুক্ত পরিবেশ, আপনি নিজেও কাউকে কিছু বলতে পারবেন না, আপনাকেও কেউ কিছু বলবেন না, আপনি নিজের ইচ্ছা খুশি মতো সব কিছু করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশে একটু দেখান, ক্যামেরাটা একটু দেখান, এই যে এই যে এক গ্রুপ কিন্তু অলরেডি চলে আসছে এই সামনে। হ্যাঁ একটু দেখেন, দেখে দেখে আসেন, দেখে আসেন। হ্যাঁ একটু ক্যামেরাটা একটু ধরে দেখান কীরকম অবস্থা, একটু জুম করে দেখাবে না, মানে খুবই সুন্দর মনোরম পরিবেশ এখানে। হ্যাঁ খুবই ভালো একটা জায়গা। এখানে কিন্তু প্রেমিক প্রেমিকার সিনারি চলতেছে এখন, ওখানে কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, ঠিক আছে, কারণ সবাই অ্যাডাল্ট বয়সে এখানে সবাই আসে শুধু বিনোদন করার জন্য, যার কারণে এখানে সবার জন্য উন্মুক্ত।
শুরু হয়ে গেছে।
কাটেন তো দেখি তো ওখানে কেমন হলো, আগে কাটেন
এই দাঁড়া দাঁড়া, এই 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 এই, এই।
কাটেন।